বাবা জসীমের মতোই ছেলের অকাল মৃত্যু, কী হয়েছিল রাতুলের? চিত্রনায়ক জসীমের ছেলে এবং রক ব্যান্ড উইন এর ভোকালিস্ট, বেজিস্ট ও শব্দ প্রকৌশলী কে.এল রাতুল মারা গেছেন। রোববার ২৭ জুলাই বিকাল ৫টার দিকে রাজধানীর উত্তরায় একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে তার ব্যান্ডের গীতিকার সিয়াম ইবনে জানান। বিকেল ৩:৩০টায় তিনি উত্তরায় একটি জিমে ব্যায়াম করছিলেন। ব্যায়াম করার সময় হৃদরোগে আক্রান্ত হন রাতুল। তাৎক্ষণিক তাকে উত্তরা সিক্রেট হাসপাতালে নেওয়া হয়েছিল। পরে লুবাবা জেনারেল হাসপাতাল ও কার্ডিয়াক সেন্টারে নেওয়া হয়। লুবাবা জেনারেল হাসপাতাল ও কার্ডিয়াক সেন্টারের সুপারভাইজার মাসুদ রানা বলেন, রাতুলকে নিবিড় পরিচর্যা কেন্দ্রে আইসিইউতে নেওয়া হয়েছিল। তবে শেষ পর্যন্ত ফেরানো যায়নি। হাসপাতাল থেকে বিকেল ৫:৩০টার দিকে তার মরদেহ বাসায় নেওয়া হয়েছে। চিত্রনায়ক জসীমের তিন ছেলে কে.এল রাহুল, কে.এল রাতুল এবং এ.কে সামি। তারা কাজ করছেন সঙ্গীত জগতেই। তিনজনেই যুক্ত ছিলেন ব্যান্ডের সঙ্গে। এর মধ্যে রাতুল ট্রেনারাক ব্যান্ডের গিটারিস্ট ও পারহ ব্যান্ডের ড্রামার। রাতুল ও সামি যুক্ত হন ব্যান্ডের সঙ্গে। সামি ড্রামার আর রাতুল ভোকালিস্ট ও বেজিস্ট ছিলেন। মাত্র ৪৮ বছর বয়সে ১৯৯৮ সালের ৮ই অক্টোবর মারা গেছেন জসীম। মৃত্যুর এই দুই যুগ পরও ভক্তদের কাছে বেশ জনপ্রিয় রয়েছে খলনায়ক থেকে নায়ক বনে যাওয়া এই জসীমের।